রাস্তায় সামান্য গর্ত হলে মেরামতের জন্য আস্ত রোলার নিয়ে আসা হয় আমাদের দেশে, যার ফলে অনেক টাকা খরচ হয়। কিন্তু জেনে অবাক হবেন, চীনে এমনটা মোটেও করা হয় না। তারা খরচ কমিয়ে সহজে ও খুব দ্রুত সমস্যা সমাধান করতে ওস্তাদ। চীনের রাস্তার গর্ত ভরাট করার জন্য প্যাকেটে ভর্তি এক প্রকার রেডিমেড পিচের মতো উপাদান দিয়ে তৈরি পেস্ট ব্যবহার করা হয়। প্যাকেট থেকে সেগুলো গর্তে ঢেলে দেওয়া হয়। তারপর একটি ছোট বুলডোজারের মতো মেশিন দিয়ে গর্তে ঢালা পেস্টকে প্রেসার দিয়ে রাস্তা সমান করে দেওয়া হয়। শুকিয়ে গেলে সেই পেস্ট একদম রাস্তার পিচের মতোই শক্ত হয়ে যায়। অস্ট্রেলিয়ায় ভিন্ন পদ্ধতিতে রাস্তা তৈরি করা হয়, ফলে সেই রাস্তা টেকসই হয় বেশি দিন। দু হাজার দশ এগারো সালের ভয়াবহ বন্যায় অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ভেসে গিয়েছিল। বন্যায় উনিশ হাজার কিলোমিটার রাস্তা ভেঙে পড়ে, ফলে অঞ্চলটিতে তখন জরুরি পণ্য সরবরাহ কঠিন হয়ে যায়। এরপর থেকেই কুইন্সল্যান্ড রাস্তা নির্মাণের ক্ষেত্রে ফোম বিটুমিন স্ট্যাবিলাইজেশন প্রক্রিয়া গ্রহণ করে। এই প্রক্রিয়ায় গরম বিটুমিনের মধ্যে অল্প মাত্রায় বাতাস এবং ঠান্ডা পানি মেশানো হয়। এই আঠালো কালো পদার্থটি সাধারণত রাস্তার উপরের অংশে ব্যবহৃত হয়। এরপর বিটুমিন প্রসারিত হয় এবং রাস্তার উপরে পানি নিরোধক স্তর গঠন করে। দু হাজার সতেরো সালে কুইন্সল্যান্ডের রাস্তায় গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড় ডেব্রির সময় এটি পরীক্ষা করে দেখা হয়েছিল।